মা বাবার বাগে কিঞ্চিত পরিমাণ আসছে। এখন আল্লাহ বলেন, বন্দা, কিঞ্চিত পরিমাণ দয়ার কারণে তোর মা তোকে কদ্দুর মহাব্বত করে একটু লক্ষ্য কইরা দেখ। ছোট ছোট বাচ্চা বাচ্চি অথবা তোমার সন্তানাদি যখন তোমার সাথে বেয়াদবি করবে, ভুল করবে, ভুল করার পর মা দুঃখিনীর হাতে দইরা সে যদি ক্ষমা চায়, মারে হাতে দইরা লেছে, হাতে দইরা এমন ভাবে ক্ষমা প্রার্থনা করছে, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, জীবনে আর কোনোদিন তোমার সাথে বেয়াদবি করব না। মা গো, তুমি যদি ক্ষমা না করো আল্লাহর দরবারে আমার জায়গা হবে না। মা তুমি আমারে মাফ করে দাও। তার শুধু চোখের দুই ফুটো পানি যদি বের হইয়া আসে, আর মা যখন দেখবে তার কলিজার টুকরা চোখের পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়তেছে, বলেন এখন মা ক্ষমা করবো নি? হ্যাঁ, শুধু ক্ষমা করবে না, মা তাকে জড়াইয়া ধরবি, বুকে জড়াইয়া, বাবা তুমি কাঁদিও না, কাঁদতে হবে না, বাবা তোমাকে আমি ক্ষমা করে দিলাম। এখন আল্লাহ বলেন, বান্দা তোর মার মধ্যে কিঞ্চিত পরিমাণ দয়া আমি ভিক্ষা দান করেছি, কিঞ্চিত পরিমাণ দয়ার কারণে তোর মা যদি তোর চোখের পানি সহ্য করতে না পারে, আমি আল্লাহর দয়ার সাগরের কোনো কল কিনারা না। বন্দা তুমি যখন তোমার অতীতের গুনাহগুলো স্মরণ করে করে আমাকে আমার দরবারে যখন মাওলা বলে ডাক দিবা, আল্লাহ বলেন, বন্দা তোর চোখের পানি বের হতে দেরি হবে, তোর জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করতে আমি আল্লাহর দেরি হবে না। উদ্দেশ্য শুনবো, আর ওয়াজের উদ্দেশ্য কি? আল্লাহওয়ালা হব। কাপড়ের মধ্যে ময়লা লেগে গেলে মেডিসিন দ্বারা সারফেক্স হোক, সাবান হোক, ব্লিচিং হোক, ওইগুলো দিয়া কাপড় পরিষ্কার করা হয়। ইমানের মধ্যে আমলের মধ্যে যদি ময়লা লেগে যাও, ওয়াজ মাহফিলে আসিয়া মেডিসিন সংগ্রহ করে ইমান আমল বিশুদ্ধ করা হয়। এখন আসেন বন্ধুরা, যে জিনিসটা আমরা সামনে সম্মুখীন হব, এক নম্বরে মরণ।
বলেন তো, মরার নিয়ত আছে কি না? হ্যাঁ, আসেনি? কেউ যদি বলে বাজান মরার নিয়ত এখনো করছি না, তা আজরাইলে জিজ্ঞেস করবো নি, আয়া কেউ ভাই সাহেব নিয়ত করছো নি? আল্লাহ বলেন, আল্লাহর ওলি হয়ে যাও, আল্লাহওয়ালা তুমি হইয়া যাও। আল্লাহওয়ালা যদি না হও তোমার উপায় নাই, মরণের সময় উপায় নাই, কবরে গিয়েও তোমার উপায় নাই। বিপদ আর বিপদ, সবচেয়ে বড় বিপদ হবে হাশরের ময়দানে আল্লাহর আদালতে, যখন জাহান্নামীদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এখানে সহজে একটা কথা বুঝেন, অনেক অপরাধী থাকবে জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামে টেনে হেঁচড়ে নিয়ে যাওয়া হবে, কিন্তু তার পক্ষে এমন কিছু লোক দাঁড়াইয়া যাবে, রাস্তা থেকে তারে সুপারিশ কইরা জান্নাতে বসাই দিবি। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামী হয়ে গেছে, জাহান্নামে নিয়ে যাওয়া হচ্ছে, এমনকি জাহান্নামের পাড়ের মধ্যে দাঁড় করানো হয়েছে, শুধু ফালাইব। এই টাইমে কিছু এমন লোক থাকবে যারা তালাশ করে করে আল্লাহর দরবারে সুপারিশ করে তারে জান্নাতে নিয়ে যাবেন। তখন কেমন অবস্থা হবে? ওই লোকগুলো কিন্তু মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন এরা না, এদের মধ্য থেকে যোগ্যতা সম্পন্ন যদি কেউ হয় তারা তো নিতে পারবে, নতুবা তারাও পারবে না, বরং তারা তোমাদের এক নম্বর শত্রু হইয়া দাঁড়াইবে। এই জন্য কোরআন শরীফের একটি আয়াত আছে, আপনাদের মুখস্থ আছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি, আছে না? আয়াতুল কুরসির অর্থটা শুনেন। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে আমি যাদেরকে অনুমতি দেব তারা সুপারিশ করে করে জাহান্নামীদেরকে জান্নাতে নিয়ে যাবে। এটা আল্লাহর কথা। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, ইল্লা বিইজনির অর্থ হইল আল্লাহর অনুমতি সাপেক্ষে। আমরা প্রথমে কারো সুপারিশের মাধ্যমে জাহান জান্নাতে যেতে চাই না, আগে নিজের ক্ষমতায় যাওয়ার চেষ্টা করি। দুই নম্বরে সুপারিশ। এখন নিজের আমলের দ্বারা জান্নাতে কিভাবে যাইবা, এর আগে বলতে চাই বন্ধুরা, আল্লাহ বলেন, বান্দা, দুনিয়ার জীবনে তুমি যখন আমার কাছে তওবা করবা, যখন আমার কাছে ক্ষমা চাইবা, বান্দারে তুমি জানো না তোমাকে আমি কি পরিমাণ ভালোবাসি, কি পরিমাণ মহাব্বত করি। মাদারা মেরে মান আমুখতা চুবুয়াত সামে কে মানা ফুরুখতা। দুনিয়ার যত মা বাবা বাবা আছে, এমনকি সারা দুনিয়ার মাখলুকাতের মধ্যে আল্লাহ বলেন আমি কিঞ্চিত পরিমাণ দয়া মায়া ভিক্ষা দান করছি। দয়া মায়া দিছেন কে? আল্লাহ ভিক্ষা দান করছেন। কদ্দূর? মুসলিম শরীফের হাদিস, নবীজি বলেন একশত দয়া সৃষ্টি করে মাত্র একটা দয়া কুল কায়নাতের মধ্যে বন্টন করে দিলেন, আর বাকি নিরানব্বই ভাগ দয়া আল্লাহর দরবারে রেখে দিলেন। একটা দয়া বন্টন করার পর তোমার আমার বাগে কিঞ্চিত পরিমাণ আসছি, মা বাবার বাগে কিঞ্চিত পরিমাণ আসছি। এখন আল্লাহ বলেন, বান্দা, কিঞ্চিত পরিমাণ দয়ার কারণে তোর মা তোকে কদ্দুর মহাব্বত করে একটু লক্ষ্য কইরা দেখ। ছোট ছোট বাচ্চা বাচ্চি অথবা তোমার সন্তানাদি যখন তোমার সাথে বেয়াদবি করবে, ভুল করবে, ভুল করার পর মা দুঃখিনীর হাতে দইরা সে যদি ক্ষমা চায়, মারে হাতে দইরা লাইছে, হাতে দইরা এমন ভাবে ক্ষমা প্রার্থনা করছে, মা তুমি আমাকে ক্ষমা করে দাও, জীবনে আর কোনোদিন তোমার সাথে বেয়াদবি করব না। মাগো তুমি যদি ক্ষমা না করো আল্লাহর দরবারে আমার জায়গা হবে না, মা তুমি আমারে মাফ করে দাও। তার শুধু চোখের দুই ফুটো পানি যদি বের হইয়া আসে, আর মা যখন দেখবে তার কলিজার টুকরা চোখের পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়তেছে, বলেন এখন মা ক্ষমা করবো নি? হ্যাঁ, শুধু ক্ষমা করবে না, মা তাকে জড়াইয়া ধরবি, বুকে জড়াইয়া, বাবা তুমি কাঁদিও না, কাঁদতে হবে না, বাবা তোমাকে আমি ক্ষমা করে দিলাম। এখন আল্লাহ বলেন, বান্দা তোর মার মধ্যে কিঞ্চিত পরিমাণ দয়া আমি ভিক্ষা দান করেছি, কিঞ্চিত পরিমাণ দয়ার কারণে তোর মা যদি তোর চোখের পানি সহ্য করতে না পারে, আমি আল্লাহর দয়ার সাগরের কোনো কল কিনারা না।
বান্দা, তুমি যখন তোমার অতীতের গুনাহগুলো স্মরণ করে করে আমাকে আমার দরবারে যখন মাওলা বলে ডাক দিবা, আল্লাহ বলেন, বন্দা তোর চোখের পানি বের হতে দেরি হবে, তোর জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করতে আমি আল্লাহর দেরি হবে না। শুধু ক্ষমা করব এমনটাই না, আল্লাহ বলেন ওয়ুবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। বান্দা, তোমার আমলনামায় যে পরিমাণ গুনাহ ছিল, গুনাহ পরিমাণ সওয়াব আমি এমনিতেই তোমার আমলনামায় দিয়ে দেব।